সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো তোমাদের বার্ষিক পরীক্ষার যে নির্দেশনা তা প্রদান করা হয়েছে। সো একই সাথে তোমাদের সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের ইংরেজি বিষয়ে যে সিলেবাস এবং প্রশ্নের প্যাটার্ন, সেই সাথে যে নমুনা প্রশ্নটি দেওয়া রয়েছে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিও শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করবে, আর ভিডিওতে কমেন্টে জানাবে তোমরা কোথা থেকে দেখছো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং একটি লাইক করে দিবে। Okay, so annual assessment 2024 class 6 এবং সাবজেক্ট রয়েছে English. সো 6 to 9 পর্যন্ত তোমাদের যে 2022 সালের কারিকুলাম রয়েছে সে আলোকে তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও 6 থেকে 9 পর্যন্ত শিক্ষার্থীদের দুটি প্রসেসে পরীক্ষা হবে। একটি হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং অন্যটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, যেখানে মোট 100 মার্কস অর্থাৎ 100 মার্ক থাকবে। এখান থেকে তোমরা 70% মার্কস পাবে সামষ্টিক মূল্যায়নের জন্য এবং 30% মার্কস পাবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নের জন্য, যেখান থেকে টোটাল নাম্বার থাকবে 100 এবং 70 ও 30 মিলায়ে তোমাদের 100 মার্কস দিতে হবে। এক্ষেত্রে 30%-এর জন্য কোনো নিয়ম কানুন নেই, তবে 70 মার্কস যে 70% রয়েছে এখানে কিছু প্রসেসে কাজ করতে হবে, কারণ 70 মার্কসের উপর ডিপেন্ড করে তোমাদের 100 মার্কের প্রশ্ন নেওয়া হবে। তো 100 মার্ক থেকে 70% রাখতে হবে এবং তোমাদের যে শিক্ষণকালীন মূল্যায়ন 30% এই অংশে যে যত পাবে তার সেটা শুধু যোগ করে দিলেই তোমাদের এখানে রেজাল্ট তৈরি হয়ে যাবে। ঠিক এই প্রসেসে রেজাল্ট সম্পূর্ণ করতে হবে এবং পরীক্ষার সময় থাকবে তোমাদের 3 ঘন্টা, অর্থাৎ 3 ঘন্টা তোমাদের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে মাদ্রাসা ও ক্লাস 10 যে শিক্ষার্থী রয়েছে তাদের প্রশ্নে তেমন কোনো পরিবর্তন হবে না, শুধুমাত্র ক্লাস 6 থেকে শুরু করে 9 পর্যন্ত যে শিক্ষার্থী রয়েছে তাদের প্রশ্নের যে প্যাটার্ন তা পরিবর্তন হবে। ওকে, সো ক্লাস 6 এর শিক্ষার্থীদের ইংরেজিতে যে সিলেবাস রয়েছে তা এখন ক্লাস 6 এখানে সিলেবাসটি রয়েছে এরকম। তো শুরুতেই যে 6 চ্যাপ্টার রয়েছে অর্থাৎ the missing 10th man, এই এখান থেকে তোমাদের অনুশীলন করতে হবে, অর্থাৎ পেজ নম্বর হচ্ছে 43 to 50 পড়তে হবে। এরপর রয়েছে 7 chapter a day in the life of Mina, এই অংশ থেকে তোমাদের অনুশীলন করতে হবে 51 থেকে 60 পৃষ্ঠা। এরপর রয়েছে পলাইটনেস, এখান থেকে তোমাদের 67 থেকে 74 পৃষ্ঠা অর্থাৎ 67 থেকে 74 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এরপর রয়েছে মিটিং অ্যান্ড ওভারসিজ ফ্রেন্ড, এখানে তোমাদের 81 থেকে 88 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এরপর রয়েছে মাই বুকস, এখান থেকে তোমাদের 101 থেকে শুরু করে 104 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। আশিস লেটার, এখান থেকে তোমাদের 105 থেকে 110 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে।
A Fresh Pairs of Eyes, এখান থেকে তোমাদের 111 থেকে শুরু করে 120 পৃষ্ঠা পর্যন্ত অনুশীলন করতে হবে। এবং সবশেষে রয়েছে কিং লিয়ার। তো কিং লিয়ার যে অংশটি রয়েছে সেখান থেকে তোমাদের পড়তে হবে এবং পৃষ্ঠা সংখ্যা রয়েছে 127 থেকে শুরু করে 134 পৃষ্ঠা পর্যন্ত, অর্থাৎ 43 to 134, অর্থাৎ 43 থেকে 134 পৃষ্ঠা পর্যন্ত তোমাদের অনুশীলন করতে হবে। ঠিক এই অংশ থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হবে। ওকে, সো পরীক্ষার ধরন হবে দুই প্রসেসে, একটি শিক্ষণকালীন এবং একটি সামষ্টিক মূল্যায়ন। এই দুইভাবে তোমাদের এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো শুরুতে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের শুরুতে থাকবে হোমওয়ার্ক, এটা তোমাদের শিক্ষকগণ যা দিবে তার উপর ডিপেন্ড করে হোমওয়ার্ক করতে হবে। এখানে 10 মার্কস থাকবে। এরপর রয়েছে ক্লাস ওয়ার্ক, যেমন দলীয় কাজ, একক কাজ যে অংশগুলি থাকবে, অর্থাৎ যে ফ্লোচার্ট বা টেবিল বা চার্ট, এগুলো তোমাদের সম্পূর্ণ করতে হবে। এখান থেকে তোমাদের 10 মার্কসের প্রশ্ন থাকবে। এরপরে থাকবে প্রজেক্ট বা অ্যাসাইনমেন্টস, এর আগে যে অ্যাসাইনমেন্ট তোমরা সম্পূর্ণ করেছো তোমাদের অভিজ্ঞতার উপর ভিত্তি করে এরকম ধরনের প্রশ্ন থাকবে। এখান থেকে তোমাদের 10 নম্বর দেওয়া হবে, অর্থাৎ মোট এখানে 30 নাম্বার থাকবে শিক্ষণকালীনের জন্য। এরপর তোমাদের যে অংশ পরীক্ষা হবে তা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন, অর্থাৎ সামেটিভ অ্যাসেসমেন্ট। এখান থেকে তোমাদের রিটেন প্রশ্ন থাকবে এবং এখানে ফুল মার্কস থাকবে 100 এবং সময় থাকবে 3 ঘন্টা। সো এই 3 ঘন্টা 100 মার্ক অ্যান্সার করতে হবে। এখানে মোট 4টি অংশ থাকবে। শুরুতে থাকবে রিডিং অংশ, অর্থাৎ এই অংশে থাকবে রিডিং। এখান থেকে তোমাদের 4 ধরনের প্রশ্ন থাকবে। শুরুতে থাকবে এমসিকিউ, এরপরে থাকবে শর্ট কোশ্চিন, এরপর থাকবে ট্রু ফলস এবং এরপর থাকবে ম্যাচিং। তো এই 4টে আলোকে তোমাদের যে 25 মার্কস তা দেওয়া হবে। এরপরে থাকবে কবিতার যে লাইন বা পংক্তি, এটা দেওয়া থাকবে। এখান থেকে তোমাদের 10 মার্কের প্রশ্ন থাকবে। সো এখানে শর্ট কোশ্চিন থাকবে, one word or number answer, অর্থাৎ এক কথায় প্রকাশ থাকবে। এরপরে ম্যাচিং রাইমিং ওয়ার্ডস, অর্থাৎ কবিতার মধ্যে যে শব্দ তা মিলকরণ থাকবে। এর উপর ভিত্তি করে তোমাদের 10 নম্বর অ্যান্সার করতে হবে। এরপর থাকবে গ্রামাটিক্যাল অংশ, অর্থাৎ গ্রামার। সো শুরুতে থাকবে পাঞ্চুয়েশন এন্ড ক্যাপিটালাইজেশন, অর্থাৎ বিরাম চিহ্ন এবং বড় হাতের লেখার প্রসেস, সেখান থেকে তোমাদের 10 মার্কের প্রশ্ন থাকবে। এরপরে use of adjectives, writing synonyms, writing sentence using adjectives, identifying adjectives and correct and corresponding nouns in a given text, অর্থাৎ এখান থেকে তোমাদের বা যে পার্টস অফ স্পিচ রয়েছে এখান থেকে এই প্রশ্নগুলো থাকবে। এখান থেকে তোমাদের 15 নম্বর অ্যান্সার করতে হবে। এবার সবশেষে থাকবে ইউজ মডেলস, এই মডেলস থেকে তোমাদের 5 নম্বরের প্রশ্ন থাকবে। সো এখান থেকে তোমাদের 30 মার্কসের অ্যান্সার করতে হবে। এবং সবশেষে তোমাদের ডি অংশে থাকবে রাইটিং পার্ট। তো রাইটিং পার্টে তোমাদের 35 নাম্বার অ্যান্সার করতে হবে। সো শুরুতে থাকবে writing letters, email or text message, অর্থাৎ এখানে তোমাদের পত্র, ইমেল অথবা তোমাদের যে ফোনের মেসেজ রয়েছে ঠিক সেম টেক্সট মেসেজ লিখতে হবে। এখানে তোমাদের 12 মার্কস থাকবে। এরপর থাকবে স্টোরি রাইটিং।
অর্থাৎ গল্প লিখন, গল্প লিখন থাকবে 15 মার্কস, 15 মার্কস। এরপর রাইটিং ডায়লগস অর্থাৎ কনভারসেশন থাকবে তোমাদের এখানে 8 মার্কস। সো টোটাল এখানে 35 মার্কস এবং সব মিলে তোমাদের 100 মার্কসের অ্যান্সার করতে হবে। তো এই যে প্রশ্নের প্যাটার্নটি রয়েছে, এই প্যাটার্নের আলোকে একটি নমুনা প্রশ্ন দেওয়া রয়েছে, চলো নমুনা প্রশ্নটি দেখে নেই। So annual summative assessment 2024 sample question, subject English, class 6। এখানে 3 ঘন্টার পরীক্ষা থাকবে, 100 মার্কের পরীক্ষা হবে। সো এখানে রয়েছে রিডিং পার্ট। রিডিং পার্টে একটি প্যাসেজ দেওয়া থাকবে, প্যাসেজের আলোকে তোমাদের এই অ্যান্সারগুলো করতে হবে। সো এখানে তোমাদের 5টি যে এমসিকিউ তা থাকবে, অ্যান্সার করতে হবে। এরপরে তোমাদের 5টি প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে, শর্ট কোশ্চেন, এগুলো দেখো শর্ট কোশ্চেন, এরকম অ্যান্সার করতে হবে। এরপরে তোমাদের আরেকটি প্যাসেজ দেওয়া থাকবে, এই প্যাসেজের উপর ভিত্তি করে তোমাদের 3 নাম্বার এবং 4 নাম্বার যে অংশ থাকবে, অর্থাৎ 2 এর এ এবং বি, এই অংশগুলো সম্পূর্ণ করতে হবে, যেখানে থাকবে ট্রু ফলস এবং থাকবে তোমাদের কলাম বা ম্যাচিং বা মিল করা বা সেন্টেন্স মেলানো বা ডান বাম মেলানো। ওকে, এরপরে তোমাদের থাকবে এখানে কবিতা, অর্থাৎ কবিতার পংক্তি দেওয়া থাকবে, এই পংক্তির আলোকে তোমাদের নিচে প্রশ্ন দেওয়া থাকবে, প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে তোমাদের স্ট্যান্ডার্স লিখতে হবে। এরপরে তোমাদের কিছু ওয়ার্ড দেওয়া থাকবে, এখানে রাইমিং ওয়ার্ড, এগুলো সম্পন্ন করতে হবে। এবং সি পার্টে তোমাদের গ্রামাটিক্যাল অংশ থাকবে। সো গ্রামাটিক্যাল অংশের মধ্যে শুরুতে থাকবে পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, এরপরে থাকবে আইডেন্টিফাইং অ্যাডজেক্টিভ, নাউন, প্রোনাউন, অর্থাৎ এখানে তোমাদের যে পার্টস অফ স্পিচ রয়েছে সেগুলো তোমাদের লিখতে হবে এবং এখান থেকে যে ওয়ার্ডগুলো পাবে এই ওয়ার্ডগুলো বেসে তোমাদের অ্যাডজেক্টিভ থেকে অ্যাডজেক্টিভ এবং সিনোনিম লিখতে হবে, অর্থাৎ সমার্থক শব্দ তৈরি করতে হবে। সো এখানে কিছু কনভারসেশন থাকবে, কনভারসেশন আলোকে প্রশ্নের অ্যান্সারগুলো সম্পূর্ণ করতে হবে। এবং এখান থেকে তোমাদের অ্যাডজেক্টিভ থাকবে, অ্যাডজেক্টিভকে নাউনে প্রকাশ করতে হবে এবং কোনটা অ্যাডজেক্টিভ কোনটা নাউন্স এগুলো ইন্ডিকেট করতে হবে। এবং থাকবে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট মডেলস, তো মডেলসগুলো সম্পূর্ণ করতে হবে। তো এই আলোকে কিন্তু তোমাদের যে গ্রামাটিক্যাল অংশ তা সম্পূর্ণ হয়ে যাবে। এরপর ডি পার্টে থাকবে তোমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমাদের একটি লেটার অথবা ইমেল অথবা টেক্সট মেসেজ থাকবে। এরপরে থাকবে তোমাদের স্টোরি রাইটিং অর্থাৎ গল্প লিখন, এবং সবশেষে থাকবে তোমাদের কনভারসেশন বা ডায়ালগস। তো এগুলোর আলোকে কিন্তু তোমাদের এই যে প্রশ্নটা সম্পূর্ণ হবে। তো শেষে তোমাদের প্রশ্নের কিছু অ্যান্সার দেওয়ার আছে, তোমরা চাইলে এটুকু পড়তে পারো, তাহলে সহজে বুঝতে পারবে কিভাবে কি হবে। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.